আপনারা দেখছেন Samayer Kantho, সঙ্গে আমি জামিতুল ইসলাম। আজ 5ই মে। আপনারা জানেন যে কয়েকদিন আগেই সময়ের কণ্ঠে আমরা জানিয়েছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ জেলা সফরে যাচ্ছেন। মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতার যে অশান্তির ঘটনা আপনারা দেখেছেন, সেই ঘটনার পরিস্থিতি প্রশাসন সামলানোর পর এই প্রথম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে গেলেন। আজ 5ই মে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি মুর্শিদাবাদে বহরমপুরে পৌঁছে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের মুখ্য প্রশাসক, জেলা শাসক সহ বিভিন্ন আধিকারিক এবং মুর্শিদাবাদ জেলার জনপ্রতিনিধিদের সঙ্গে একটা রুদ্ধদ্বার বৈঠক করেন তিনি এবং সেই বৈঠক প্রায় চলে 1 ঘন্টা ধরে। এবং সেই বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুর্শিদাবাদ জেলায় এ ধরনের একটি ঘটনা, এরকম অশান্তির ঘটনা কেন ঘটল তা নিয়ে কার্যত জেলার জনপ্রতিনিধিদেরকে ধমক দেন। তিনি বলেন যে এই জেলাতে তৃণমূলের ভালো ফল পাওয়ার পরেও, এত রেজাল্ট হওয়ার পরেও, এত তৃণমূলের নেতা থাকার পরেও কেন এই ধরনের ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন করেন জেলার জনপ্রতিনিধিদেরকে। জেলার জনপ্রতিনিধিদেরকে এও বলেন যে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পৌরসভায় জিতে গেলাম আর ঘরে বসে থাকলাম তা করলে কিন্তু চলবে না। জেলার গ্রামে, ব্লকে বিভিন্ন জায়গায় জেলা প্রতিনিধিদেরকে সজাগ থাকতে হবে, যেতে হবে, খোঁজ নিতে হবে। এ ধরনের অপ্রীতিকর ঘটনা কেনই বা ঘটবে তা নিয়ে প্রশাসনের কেউ খানিকটা প্রশ্নের মুখে পড়তে হয়। তারপরে এই 1 ঘন্টা জনপ্রতিনিধি এবং প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক সেরে তিনি বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন যে এই মুর্শিদাবাদে এই ধরনের ঘটনা যে ঘটেছে পুরোটা প্ল্যানিং করে আমি ক্রস চেক করেছি, খানিকটা চেক বাকি আছে এবং আমি সামনে নিয়ে আসব যে এই উদ্দেশ্য প্রণোদিতভাবে এরকম একটি ঘটনা কে বা কারা ঘটালো সে বিষয়ে সবটাই সামনে নিয়ে আসব। এবং তিনি এও বলেন যে আজকে এবং সেই বৈঠক শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে বেশ কিছু জায়গায় জনসংযোগও করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকালকে সুতিতে যাবেন, শামশেরগঞ্জ ধুলিয়ানে যাবেন এবং সুতি ব্লকে মমতা বন্দ্যোপাধ্যায় যার ইচ্ছা ছিল যে জাফরাবাদের ঘটনা যে বাবা এবং ছেলে মারা গেছে এবং সেই পরিবারের বাড়িতে যাওয়ার কথা তার ছিল, কিন্তু বিজেপির নেতা তাদেরকে নিয়ে অন্যত্র চলে যায় এবং যার ফলে সুতি ব্লকে মমতা বন্দ্যোপাধ্যায় বসে ক্ষতিগ্রস্ত পরিবারদের সঙ্গে কথা বলবেন, তারপরে সেখানে যাবেন, বেশ কয়েকটা জায়গায় যাওয়ার কথা রয়েছে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় আবার কর্মসূচি সেরে ফিরবেন কলকাতায়। কিন্তু কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য হচ্ছে যে ধর্মীয় কিছু নেতা যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, যারা ধর্মীয় নেতা হিসেবে নিজেদের দাবি করে, তারা সাধারণত ধর্মীয় নেতা নয়, তারা বিধর্মী। এই ধরনের সন্ত্রাস যারা ঘটাতে পারে তারা কখনো ধর্মীয় নেতা হতে পারে না। তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার, যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ জেলা প্রশাসনকে বলে এবং দায়িত্ব দেয় যে এই গোটা ঘটনা। এবং এছাড়াও এই বৈঠকে জেলা প্রশাসনের আধিকারিকদের বলা হয় যে পুরো সারে জমিনে আরও তদন্ত করতে এবং সেই সমস্ত জায়গাগুলিতে ভিজিট করার বিষয়ে নির্দেশ দিয়েছেন। এবং তিনি নিজেও চেক করছেন যে কোথা থেকে কিভাবে এই ধরনের ঘটনা ঘটলো। তবে মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি বলেছেন যে এই পুরো ঘটনাটা বহিরাগতদের নিয়ে এসে এরকম একটা ঘটনা ঘটানো হয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি। এবং তিনি আরও বলেন যে এই ঘটনার পুরো বিষয় কিভাবে ঘটেছে, কারা ঘটেছে, সবটাই সামনে তিনি নিয়ে আসবেন। তিনি বলেন যে এই ঘটনার সময় ইলেকট্রিক বন্ধ করে দেওয়া হয়েছিল, তাও সিসিটিভি ফুটেজে দেখা গেছে, ইত্যাদি ইত্যাদি। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সরাসরি মুর্শিদাবাদের বহরমপুরে পৌঁছে প্রশাসনিক আধিকারিক এবং জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে সাধারণত এই ধরনের বিষয়গুলোই নিয়ে কথা বলেন এবং তিনি আগামীকালকে যাবেন, যে ক্ষতিগ্রস্ত পরিবারদের সঙ্গে কথা বলবেন। তিনি কি বলেন সেদিকে আমাদের নজর থাকবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Kantho।
এখন যদি আমি ওদের জিজ্ঞেস করি পর্দা কা পীছে মে কেয়া হ্যায়, এটা কিন্তু গান, আমার কথা নয়, আমি একটা গানের কলি কোট করলাম। আমি যদি ওদের জিজ্ঞেস করি who are the huffing puffing dragons and who are the heavy loaded virus who are creating always communal tensions and selling the country Instead of doing the communal violence, please take care about the border. Please take care about India. We love India. India is our motherland. Please save India from any disaster. Please give justice to the people who have lost their dear ones. Don't play dirty politics or nasty politics. I am the last person to tolerate all this nasty and dirty politics. I have seen so many things in my life. I have seen 10, 12 Prime Minister. I worked with them. As a MP, I have seen them from the front. But I have not seen, I'm not talking about Prime Minister, but who is now acting Prime Minister. Sorry, may I repeat? Who is acting Prime Minister of this country? I don't know. Somebody told me, the some students. So may I ask you, who are? BJP can reply that question. I will tell him, take care for border. Instead of taking care for communal rights and trying to create nuisance or